এগুলো কথা বলছো?
হ্যাঁ, এগুলো কথা বলছি। এগুলো কি ঝাড়ু গাছ নাকি?
না না, এগুলা ঝাড়ু না, আমার এই যে ঝাড়ুর মতো দেখতে। ঝাড়ু এখনো সিজন, আমাদের রুমের পিছনে আছে তো ঝাড়ু গাছ।
গির্জাঘরটা কোনখানে?
হ্যাঁ, ও গির্জা ওই ওই সামনে সামনে হ্যাঁ চলো, তোমাকে আজকে গির্জা দেখাবো।
গির্জাঘরটা সামনে।
আমাদের বাড়ি পাশে এই চার্চ, তো আমি তো সচরাচর বেরিয়ে আসি না, তাই কিন্তু আসা হয় না। তো রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, মা বলল যে গির্জা কোনখানে, তো বললাম এখানে তো একটা আছে, চলো নিয়ে যাই, তোমাকে দেখাবো। তাই নিয়ে আসলাম, আমারও দেখা হয়ে গেল।
কত উপরে উঠেছি। ও আমার ভয় লাগে, এখানে থাকো, এখানে থাকো। ওয়াও, সন্ধ্যার সময় আসলে তো ভালোই লাগবে রে।
খুব সুন্দর করেই লাইটিং লাগানো ছিল, যেহেতু কিছুদিন আগেই বড়দিন গিয়েছে, তাই কিন্তু স্টারটা দেখো কি সুন্দর। এখান থেকে কিন্তু সবটা লাইটিং ছিল, সবটা ফুটে উঠছে না, যেহেতু আলো আছে এখনও তাই।
জায়গাটা বেশ সুন্দর। এই যে দেখো সূর্য মামা যাচ্ছে। ভালো লাগছে না মা এখানে এসে? ভালো না?
ওরা যে
জায়গাটা খুব সুন্দর। আর দেখো না কত পরিষ্কার।
সোনাকে মা প্রণাম করে নিয়েছে, আর আমিও কিন্তু যেভাবে প্রণাম করতে হয় করে নিয়েছিলাম।
খুব ভালো লেগেছে জায়গাটাতে এসে, কিন্তু সন্ধ্যার সময় আরো ভালো লাগতো। আমাদের এখান থেকে বেশি দূরে নয়, 2 মিনিট হেঁটে আসলেই মানে এই চার্চটা আর কি। তো দেখো সন্ধ্যার সময় খুব, কিন্তু কেউ নেই, দরজা লাগানো আছে, কেউ নেই, নীরব নিস্তব্ধ, পাখির আওয়াজ শুনতে পাচ্ছ। জায়গাটা খুবই মানে ভালো লাগে আর কি, একদম নীরব নিস্তব্ধ। এদিকে দেখো সূর্য মামা চলে যাচ্ছে, বিকেল হয়ে গেছে তো তাই। তো আমাদের এখান থেকে কিন্তু বেশি দূর নয়, 2 মিনিটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত উঁচুতে। তো ওই যে ধোয়া ধোয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ধোয়া উঠেছে, যে জায়গাটা ধোয়া ধোয়া উঠেছে, ওই যে ধোয়ার মতো উঠে যাচ্ছে। এই যে ঠিক ঠিক এই জায়গাটায় আমাদের মানে ভাড়া বাড়িটা, ওই যে ঠিক ধোয়া ধোয়া জায়গাটা। আর মা দেখো আমাকে রেখে চলে যাচ্ছে, মা আমাকে যে রেখে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলে যাব, আসছি। কোথায় চলে গেলে একদম ঠেলে নামাচ্ছে, উপর থেকে ঠেলে নামাচ্ছে আমাকে। কি বলছো বলো তো?
নিচে থেকে উঠিয়া উঠিয়া এই দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা এভাবে রাস্তাগুলো এরকম। তোমাদেরকে দেখাই আমাদের এখানে রাস্তা। দেখো, এটা তো সূর্য মামার জন্য দেখা যাচ্ছে না, এই যে দেখো, দেখতে পাচ্ছ? সূর্য মামার জন্য দেখা যাচ্ছে। এখন দেখো সূর্য মামার জন্য দেখা যাচ্ছে না, এখন দেখো সূর্য মামাকে ঢেকে দিলাম। রাস্তা দেখতে পাচ্ছ কত মানে ডাউন, উপরে আবার এভাবে গিয়ে এদিকে যাবে, এদিকে কিন্তু সেম। চলো আরো যাবে, সামনের দিকে যাবে, যাবে না তো চলো।
এটা ছিল আমাদের পিছন সাইডে আর কি। তো এই রাস্তা এই জায়গাটায় বেশি বাড়ি নেই, তাই গাছপালা বেশি দেখা যাচ্ছে। আর একটু আগে গেলে কিন্তু অনেক বাড়ি বা বাজারও আছে। আর আমাদের বাড়ির সামনে এদিকে কিন্তু মানে গাছপালাও আছে, বাড়িও আছে। তো এখানটা একটু গাছপালা আর পাহাড়ই বেশি। বাড়ি এসে রাতের বেলায় ভিডিওটা তো চলে আসলাম। মা বানাচ্ছে পিঠে। আগের দিনে পিঠে পুলি বানিয়েছিলাম, সিদ্ধ পুলি বানিয়েছিলাম, সেখান থেকে কিন্তু নারিকেল রয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে মা পিঠে বানাচ্ছে। আর আমি তৈরি করছি মানে মাছ দিয়ে ভাপা বানাবো, লাউ পাতা দিয়ে মাছের ভাপা করব। তো অনেক দিন হয়েছে সে মতো ভাপা করা হয় না। আর আমি না এই ভাপা লাইফে বলতে পারবো সেকেন্ডবার, আগে একবার করেছিলাম এই মাছের ভাপা, তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করা হয়নি যখন আমি ভিডিও করি না, তো না করেছি না শেয়ার করিনি, ভিডিও করি হয়তো আমি শেয়ার করিনি। তো যাই না হোক, এই ভাপা করেছিলাম, কারণ আমি তো প্রতিদিন ভিডিও দেই না, তাই হয়তো শেয়ার করা হয়নি। তো ভাপা করেছিলাম, কিন্তু সেই ভাপা এরকমভাবে বেঁধে তারপর মাছের মানে তেলের মধ্যে দিয়ে ভাপিয়েছিলাম। শেষে এটা খেয়ে এমনটা ভালো লাগেনি। আর আমার শাশুড়ি মা না এই মাছ লাউ পাতা দিয়ে মাছের ভাপা প্রায় সময় বানাতো। তাই সোনার বাবা আমাকে প্রায় সময় বলে যে মার হাতের যে ভাপা খেয়েছিলাম সেটা আর স্বাদ পাই না। তো আমি বললাম যে কিভাবে বানাতো, বলতো এরভাবে ভাতের মধ্যে এসে দিয়ে বানিয়ে নিয়েছি। তো আজকে আমি তো রাইস কুকারে সবসময় ভাত বানাই, তো রাইস কুকারে যখন ভাতটা বসিলাম বারে বারে দেখছিলাম যে ভাতের জলটা নিয়ে একটু শুকিয়ে গেছে। তো দেখি এখন ভাতের জল প্রায় দেখো শুকিয়ে গেছে। তো এখনও ভাতটা চাল চাল আছে। তো আমি সব রেডি উডি করে এভাবে দিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু ভাপাটা খেতে একদমই খারাপ লাগেনি, আগের দিনের মতো খারাপ হয়নি আর কি, খুব টেস্টি হয়েছিল। তোমরা রিয়েকশনটা পরে দেখতে পারবে। এখানে আমার মাছের ভাপা হয়ে গেছে, খুব সুন্দর করে হয়ে গেছে। তবে ভাতগুলি একটু তেল তেল পড়েছে যেহেতু, মানে তেলের একটা মানে দেখতে কালারটা সাদা সাদা হয়ে রয়নি, কিন্তু খেতে কিন্তু খারাপ লাগেনি। যেহেতু আমার রাইস কুকারটা মানে একটা ইসে দেওয়া থাকে তো রাইস কুকারের জন্য, আর রাইস কুকারে আরেকটা, কারো রাইস কুকারে হয়তো আরেকটা ঢাকনা দেওয়া থাকবে, সেখানে সেদ্ধ বা অনেক কিছু দেওয়া যায়। তো আমার রাইস কুকারে সেই সিস্টেমটা নেই, তাই ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। তো ভাত খেতে তো খারাপ লাগেনি, খেতে তো ভাতটা আরও টেস্টি হয়ে গিয়েছিলো, তবে দেখতে ভাতটা খারাপ লাগছিলো, মশলা মশলা হয়ে গেছিলো। তো সোনার পাপা খেয়ে বলল খুবই টেস্টি হয়েছে, খুবই ভালো হয়েছে। আর সত্যি ভাতও মানে যতটুকু খাওয়ার ততটুকু খেয়েছি আর কি। এখানে আমি মানকচু দিয়ে মাছ দিয়ে বানিয়েছিলাম, আর এটাও কিন্তু সেদিন খুবই টেস্টি হয়েছিল এই মানকচু দিয়ে মাছ দিয়ে। আসলে এই মানকচুটাই খুব টেস্টি ছিল। সচরাচর মানকচু কিন্তু খাওয়া হয়, তবে কিন্তু এমনটা টেস্টি থাকে না। এই মানকচু খুবই টেস্টি ছিল। এটা হলো পরের দিনই একটু ক্লিপ উঠিয়েছিলাম। এখানে যারা উইন্ডো দেখাচ্ছি তোমাদেরকে, এই উইন্ডোগুলো কয়েকদিন পর পর এত নোংরা হয় কি বলবো, যেহেতু ধুলোবালি গাড়ি একটু বেশি থাকে তাই ধুলোবালিটাও বেশি হয়ে যায়। আর উইন্ডোগুলো অনেকটা বড় বড়, সবার বাড়িতে হয়, পরিষ্কার করতে হয়। তো আমার এই উইন্ডো পরিষ্কার করাই একটা ঝামেলা থাকে। তো মা এদিকে ভাত খাচ্ছে, আর মানে রান্না বান্না করা হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে একটু উইন্ডোগুলি পরিষ্কার করে নিই। অফ ক্যামেরায় সব পরিষ্কার করে নিয়েছিলাম, তো পরে একটু তোমাদের সাথে মানে শেয়ার করছিলাম আর কি। যেহেতু মা কিন্তু চলে যাবে, আর এই ভিডিওটা আমার দেওয়া অনেকটাই লেট হয়ে গেছে। মা কিন্তু 31 ফার্স্টের আগেই চলে গেছিলো, আর আমি ভিডিও এডিটিং করতে পারিনি। আর সত্যি বলতে এখন জানি না কেন আমার ভিডিও করতে বা ভিডিও এডিটিং করতে একদমই ইচ্ছে করে না। ভিউজের জন্য হয়তো, যদি অনেকটা ভিউজ থাকে তখন দেখবি যতই যে থাকুক শরীর একটা মানে কাজের জায়গাতে একটা মানে অবহেলা মানে করতে ইচ্ছে করে না যে কাজ করে যাই, আর ভিউজ না থাকলেই কষ্ট করে ভিডিও করতে ইচ্ছে করে না। ভিডিও করতে গেলে একটু কাজের দেরি হয়ে যায়, একটু অনেক আগে থেকে কাজ ধরতে হয়। আর আমার কাজগুলো একটু অন্যরকম, অনেক কিছুই ম্যানেজ করে তারপরে কাজ করতে হয়। এখানে দেখো কত নোংরা হয়েছে, এত নোংরা। তারপরে জলটা নিয়ে গিয়ে জলটা চেঞ্জ করে তারপর এই উইন্ডোটাও পুরো ক্লিনভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই যে দুটো উইন্ডো পরিষ্কার করা হলো, তবে এই বড় জানালাটা কিন্তু পরিষ্কার করা হয়েছিল কয়েকদিন আগে, তাই আজকে আর পরিষ্কার করলাম না। ভিডিওটা এখন শেষের পর্যায়ে। যদি ভিডিওটা দেখে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি কাজটি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।